আমি কিন্তু এই যে মাজারের ভিতরে কিন্তু প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন আসল এই যে আপনার মাজার।
তিশিখালি মাজার কোথায় অবস্থিত, এর ইতিহাস, কিংবদন্তি, মেলা কবে অনুষ্ঠিত হয় সে সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ করা হইল।
আসসালামু আলাইকুম, hello everyone, this is my another new blog video. Finally আমরা যাচ্ছি তিশিকার মাজার এবং চলনবিল। আমার সাথে যাচ্ছে আমার মামা এনামুল, মামা একটা হাই বলে দাও। আরও যাচ্ছে আমার ছোট ভাই এই যে রবিউল, হাই বলে দাও। আমার বন্ধু সাদ্দাম। চলেন সেখানে যে আপনাদের সাথে আমি আছি রানীহাটের রাস্তায়। আপনারা মির্জাপুর থেকে যারা আপনার শেরপুর থেকে যারা তিশিকার মাজার এবং চলনবিলে যাবেন, তারা মির্জাপুর থেকে রানীহাটের রাস্তায় ঢুকবেন। এই রাস্তাতে ঢুকলে সরাসরি আপনারা চলনবিল এবং তিশিকার মাজারে যা উঠবেন। এবং পুরা ভিডিওতে ডিটেলস আপনাদেরকে বলবো কিভাবে যাবেন, কোথায় দেখবেন, কি কি সব কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, আমরা কিন্তু এখন তিশিখালি মাজারের কাছে যাওয়ার জন্য কিন্তু আমাদের যে রাস্তাটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা, এই রাস্তাটা কিন্তু পুরোটাই এখন যেহেতু বর্ষাকাল পুরোটাই কিন্তু আপনি বৃষ্টির পানিতে কিন্তু তলিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমাদের কিন্তু দ্বিতীয় ওয়ে খোঁজা লাগতে সেটা হলো যে নৌকা। এখান থেকে আমাদের নৌকা ভাড়া করা লাগতেছে। নৌকা ভাড়া করেই আমরা কিন্তু তিশিখালি মাজারে যাব। দেখি নৌকালা চাচা কীরকম আমার থেকে ভাড়া আমাদের থেকে ভাড়া চায়। হ্যাঁ, অবশ্যই কিন্তু যারা ট্যুরিজম বা বা যারা ট্যুরের এ করে বা ভ্রমণ করে তারা কিন্তু আসলে কি সিন্ডিকেটের একটা শিকার হয়। এখান থেকে আমাদের কিন্তু দুই হাজার টাকা ভাড়া চাচ্ছে। তারপর আমরা একটু কম্প্রোমাইজ করে দেখা দেখবো যে আমাদের কি একটু কমায় টমায় রাখে নাকি। হ্যাঁ, দেখবো যে কমায় টমায় রাখে নাকি। হ্যাঁ, দেখি আমরা নৌকালা চাচার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা যারা এই আসবেন, হ্যাঁ, এই এখন একটু মানে একটু ক্রাইসিস, কারণ যে বর্ষাকাল আর বিশেষ করে বেশ কিছুদিন ধরে আপনার বৃষ্টির কারণে কিন্তু রাস্তাটা তলিয়ে গেছে। তলিয়ে যাওয়ার ফলে কিন্তু আমাদের দ্বিতীয় ওয়ে খোঁজা লাগতেছে, সেটা হলো নৌকা। নৌকাওয়ালা চাচা দেখা যায় কত টাকা ভাড়া চায়। যে আমরা ঘুরতে আসছি, আমরা যাবোই, যত টাকা ভাড়াই হোক না কেন আমরা ওখানে কিন্তু যাওয়ার উদ্দেশ্যেই কিন্তু আমরা বাসা থেকে বের হচ্ছি। মূলত আমরা ওখানে যাবই। সো নৌকালা মামা কিন্তু আমাদের থেকে ভাড়া বেশি নিচ্ছে না। মেন ভাড়া হলো গা, মেন ভাড়া কত ভাই? এখানকার লোকাল দিয়ে আমরা শুনবো ভাই, মেন ভাড়া কত টাকা? চল্লিশ টাকা। আমরা যারা আসছি, আমরা চারজন আসছি এখানে ঘুরতে, আমরা মাজারে যাব, এখান থেকে চল্লিশ টাকা ভাড়া। আমাদের চল্লিশ টাকা ভাড়া লাগতো না যদি আপনার রাস্তাটা যদি শুকনো থাকতো, তাহলে আমাদের লাগতো না, আমরা মোটর সাইকেল নিয়ে যেতে পারতাম। চলেন আমরা এখন নৌকা চড়ে, আমাদের নৌকাটা কিন্তু অলরেডি কিন্তু ছাড়িয়ে দিছে। তা আমরা যাচ্ছি এখন হাসি হাসিসার মাজারে।
এই দেখতে পাচ্ছেন এই সাইডে ধান ক্ষেত, ধান ক্ষেতের মাঝ মাঝখান দিয়ে কিন্তু আমরা এখন যাব। মাঝে মাঝে কিন্তু আমরা নামতে পারি, কিন্তু আমি নৌকা দেখে কিন্তু প্রচন্ড ভয় করি। আমার সাথে যে আমার ভাই ব্রাদার আছে, এই দেখতে পাচ্ছেন পরিচিত ভাই। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা কি?
রাফি।
রাফি। বড় ভাইয়ের নাম কি?
মৃদুল।
মৃদুল। এই বড় ভাই একটু বসেন, ডাউন ডাউন।
Down down down.
এই দেখতে পাচ্ছেন এই বড় ভাই, বড় ভাইয়ের নামটা কি?
Mohammad Rakib Hasan.
Rakib Hasan. তাদের সাথে পরিচয় অনেক ভালো লাগলো। মাজারের অবস্থান করতেছি, দেখতে পাচ্ছেন এর চারপাশে কিন্তু আপনারা পানি, মাঝখানে হলো মাজারটা। এই যে আপনারা দেখবেন দোকান, এই যে আপনারা যারা কেনাকাটা করবেন চাইলে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারেন। এই যে সব কিছু আছে। আমরা কিন্তু এখন যাচ্ছি, আমরা প্রায় আপনার আধা ঘন্টা রাস্তা কিন্তু আপনার নৌকার ভিতরে কিন্তু আমরা অবস্থান করলাম। নৌকা থেকে নামার পরেই কিন্তু আমরা এখানে অবস্থান করতেছি। শুক্রবার হওয়াতে মনে হয় একটু ভিড় বেশি, কারণ সবাই একটু ছুটি দিতে আসে। ছুটির কারণে কিন্তু আজকে এখানে কিন্তু লোকজন বেশি দেখতে পাচ্ছেন আপনারা। আসলেই যারা আপনারা এখানে আসবেন, আসলে কিন্তু আপনার আপনি কিন্তু শুকনো মৌসুমে আসতে হবে। বর্ষার সময় আসলে কিন্তু এখানে কিন্তু আপনার নৌকা নৌকা কিন্তু অলরেডি আপনাকে নৌকায় নিতে হবে। নৌকা ছাড়া কিন্তু আপনাকে অন্য কোনো ওয়ে নাই কিন্তু এখানে আসার। বেসিক্যালি কিন্তু আপনাকে নৌকা নিয়েই এখানে আসতে হবে, কারণ আধা ঘন্টা আমরা নৌকার উপর থেকে। এটা এই যে মাজার দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো সেই মাজার। অনেক অনেক আধা ঘন্টা জার্নির পর আমরা কিন্তু বেসিক্যালি বগুড়া থেকে আসছি এই মাজারটা দেখার জন্যে। অনেক কষ্ট করে আমরা জাস্ট আপনার আমরা এখানে আসছি। আমরা এখন মূলত এই মাজারের আপনার যে স্থাপত্যকাল আর এই আপনার ইয়ে আপনার খুব ইয়ে সম্পর্কে আমি ভিডিওর সম্পূর্ণ কিন্তু আলোচনা করব, আপনারা ভিডিওটা দেখবেন। আমি কিন্তু এই যে মাজারের ভিতরে কিন্তু প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন আসল এই যে আপনার মাজার।
তিশিখালি মাজার নাটোর জেলা সিংড়া উপজেলা চলনবিল জলাভূমির মাঝে অবস্থিত। এই মাজারটি উপজেলা সদর থেকে প্রায় চার ছয় কিলোমিটার দক্ষিণে চলনবিল গেট হইতে প্রবেশপথে অবস্থিত। এই মাজার শরীফ হযরত খাসি দেওয়ান রহমতুল্লাহ আলাই এর স্মৃতিতে নির্মিত বলা হয়। তিনি আরব দেশ থেকে এসে ইসলাম ধর্ম প্রচার করতেন। তিশিখালি মাজারটি নামকরণ এসেছে চলনবিল ফসলি তেলের ভিত্তি করে। লোকে মুখে প্রচলিত এক কিংবদন্তি। তিশিখালি মেলাটি প্রায় ছয়শো সাতশো বছর ধরে চৈত্র চন্দ্রিমায় ছয় সাত তারিখে বাংলা চোদ্দো পনেরো তিথিতে হয়ে আসছে।
মাজারটি প্রতিষ্ঠাতা ও মেলার সঠিক ইতিহাস লিখিতভাবে পাওয়া কঠিন হলেও লোকে মুখে বহুল কিংবদন্তি প্রচলিত আছে। প্রতি বছর প্রত্যাশিত দিন দুই দিনে আয়োজনে পরিণত হয়। শুক্রবারে সকালে শুরু হয় এবং শনিবারের দিন উৎসব চলে। হাজারো ভক্ত, দর্শনার্থী ও ব্যবসায়ীদের মেলা অংশ নেন। মেলার মূল আকর্ষণ হল বাউল গানের আসর ও মানত দান। গ্রামীণ সংস্কৃতি, পরিবেশ ও বিরল স্থানীয় ঐতিহাসিকভাবে অনুষ্ঠিত হয়। ভ্রমণের পরিকল্পনা সেরা সময় চৈত্র মাসের বাংলা চোদ্দো পনেরো তারিখে অনুষ্ঠিত ওরস মেলা মাজার প্রাঙ্গণের বাউল গানের আসর, লোকগান, ভক্তদের মানত পরিবেশকে আরও মুগ্ধ করে তোলে। সেই সময় ভক্তদের পদারচনায় মাজার প্রাঙ্গণে আরও মনোমুগ্ধ হয়ে ওঠে। সেই সময় ভক্তরা দলে দলে এই মাজার প্রাঙ্গণে দান করে যায় এবং যারা মানত করেছে তাদের কামনা এবং মনের বাসনা পূরণ হয়। এর ফলে মাজারের উন্নয়ন এবং আরও উন্নতি ঘটে।
আমরা এখন এই যে পুরি খাবো। পুরি কিন্তু অনেক গরম। এই রবিউল, এটা খায়নি, এটা খায়নি। আপনারা এখানে আসলে এটা কিন্তু টেস্ট করবেন, কারণ সব জায়গায় খাবার কিন্তু টেস্ট করা দরকার। কোথায় কীরকম খাবার টেস্ট আছে সেটা কিন্তু আপনার অভিজ্ঞতা নেওয়া দরকার। তাতে আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাতলা ডাউল, ডাউল না কি এলে আলু ঘাটা, বুঝছেন? এটা আমরা এখন আমরা টেস্ট করব। মোটামুটি টেস্টি আছে।
হ্যাঁ চাচা, পাঁচশো। ও ভাই ঘড়ি কার ভাই?
দেখা যায় নয় বাইরে মানে
ভাই ঘড়ি
অনেক টেস্ট আছে, আপনারা চাইলে খেতে পারেন। আমার কেমন লাগছে খাবারটা?
মজা
বন্ধু,
সেই মজা, সেই স্বাদ।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওর মাধ্যমে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।